মানুষ কতটাই বড়লোক, কতটাই নিষ্ঠুর, তাদেরকে যদি কবরের আযাব থেকে বাঁচার দোয়াটি শিখিয়ে দিই, তারা কিন্তু শিখে না। অবশ্যই মানুষ এই জন্য অধঃপতনে যাচ্ছে। কোরআন হাদিসের বাহিরে গান বাজনা দেখতে দেখতে অভ্যস্ত হয়েছে। অবশ্যই যারা আল্লাহর জান্নাতের আশাই করেন, আল্লাহর দিদার আশাই করেন, অবশ্যই তারাই আজকে কবরের আযাব থেকে বাঁচার দোয়াটি শিখে যাবেন। হ্যাঁ, দোয়াটি হচ্ছে ছোট্ট, কিন্তু আমলের দিক দিয়ে অনেক বড়। অবশ্যই আপনার কবরকে নূরে নূরাকিত করে দিবে এই দোয়াটি। এই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হ্যাঁ, অবশ্যই আপনি তো শুনেছেন। অবশ্যই আপনি যদি নিষ্ঠুর না হন, অপর মুসলমানকে পাঠিয়ে দিবেন। আপনার কারণে হাজার হাজার মানুষ কবরের আযাব থেকে বাঁচতে পারবে, এই দোয়াটি পড়তে পারবে। অবশ্যই ভিডিওটা অতি শীঘ্রই বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবে। আমিন।